শুধুই জ্যোতিষপ্রেমী ও বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আপনারা হয়তো আমার হাতের লেবু দেখে আজ ভাবছেন যে কোন টপিকের উপরে ভিডিও করব তো বন্ধুরা বর্তমানে আপনাদের মধ্যে এমন অনেকেই রয়েছে যারা কুফুরি কিংবা কালো জাদুর প্রভাবে অতিষ্ঠ হয়ে রয়েছেন এবং সাধারণত এই যে কালো জাদু বা কুফুরি ব্ল্যাক ম্যাজিক এগুলো কিন্তু আপনার আশেপাশের যারা রয়েছেন তারাই কিন্তু হয়তো আপনার বিপরীতে প্রয়োগ করছেন বা আপনার ক্ষতি করার জন্য প্রয়োগ করছেন তো এই সমস্ত প্রয়োগ থেকে কীভাবে নিজেদেরকে রক্ষা করবেন সেই সম্পর্কেই কিন্তু আজকের এই ভিডিও ক্লিপটি তো বন্ধুরা যাদের ঘরে কালো জাদুর প্রভাব রয়েছে কুফুরির প্রভাব রয়েছে আজ এই ভিডিওতে আলোচনা করব আপনাদের সেই ঘরের নেগেটিভিটি কিভাবে আপনারা কমিয়ে রাখতে পারেন কিংবা কিভাবে সেই নেগেটিভিটিকে আপনারা প্রতিহত করতে পারেন সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিও ক্লিপটি তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি লেবু লেবুটি কিন্তু একদম পুরোপুরি সবুজ নয় হালকা ইয়লিশ একটি লেবু তো এই ধরনের একটি লেবু আপনাদেরকে প্রথমে সংগ্রহ করতে হবে এবং এই লেবুটির সাথে আপনাকে আরও যে জিনিসগুলো সংগ্রহ করতে হবে সেগুলো হচ্ছে এরকম লং সবার ঘরেই থাকে তো এই ধরনের সাতটি লং এবং প্রতিটা লঙের পেছনে যেন এই যে ফুলগুলো থাকে লংয়ের যে ফুল এই ফুলগুলো যেন থাকে যদি লঙয়ের ফুলগুলো না থাকে তাহলে কিন্তু এই যে উপায়টি বলছি এই উপায়টি কিন্তু কার্যকরী হবে না এবং সেই সাথে লাগবে আপনাদের একটি জং ধরা পুরনো এমন একটি স্ক্রু এই উপায়টি করতে হলে আপনাদেরকে এই জিনিসগুলো লাগবে আরেকটি লাগবে এরকম একটি কালো কাপড় আমি টোটাল নিয়মটাই কিন্তু আপনাদেরকে আজকে দেখিয়ে দিব তো প্রথমেই আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে এই যে সাতটি লং এই যে সাতটি লং এই লংগুলো আমরা একটা একটা করে লেবুর ভিতরে প্রবেশ করিয়ে দিব তো এই যে লেবুর ভিতরে লংগুলো প্রবেশ করানো কিন্তু খুব কঠিন কাজেই আমরা প্রয়োজনে একটু আগে সাতটা ছিদ্র করে নিব স্কুটা দিয়ে স্কুটা দিয়ে ছিদ্র করে নিব একটা দুটো তিনটে চারটা ছয় সাত আমরা হালকা একটু ছিদ্র করে নিলাম সাতটা ছিদ্র করে নিলাম স্কুটা দিয়ে কারণ সহজে অনেক লেবুর যে বাকল বা যে ছোকলা যে অংশটা থাকে এটা অনেক শক্ত থাকে তো যাই হোক আমরা প্রথমে যেটা করব এই যে দেখুন একটি লং প্রবেশ করিয়ে দিলাম এইভাবে আপনাকে সাতটি লংই প্রবেশ করাতে হবে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের এবং এই নিয়মটি কিন্তু আপনারা অবশ্যই যে কোনো শনিবারে করবেন যে কোনো শনিবারে আপনারা এই নিয়মটি করবেন বিকেলের দিকে যে কোনো এবং লংগুলো যেন ইনটেক থাকে সেই দিকেও আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে দেখুন এই যে আমি সাত সাতটি লং কিন্তু প্রবেশ করিয়ে দিয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি এখানে সাতটি লং আমি প্রবেশ করিয়ে দিয়েছি এখন আপনাদেরকে যা করতে হবে এই যে লেবুর যে সামনের বাক একটা হচ্ছে সামনের দিক আর একটা হচ্ছে এই যে পেছনের দিক এই যে লেবুর যে সামনের দিক এই সামনের দিকে এই জং ধরা স্ক্রুটা প্রবেশ করিয়ে দিতে হবে এটা অনেক শক্ত একটু কষ্টকর বিষয় এটা এদিক দিয়ে প্রবেশ করানো আপনারা প্রয়োজনে আরেকটু একটু ছোট স্ক্রু ইউজ করতে পারেন এই ক্ষেত্রে তো আমি এটা প্রবেশ করাচ্ছি দেখুন প্রবেশ এই তো প্রবেশ হয়ে গেল এই যে দেখুন টোটাল নিয়মটি কিন্তু হয়ে গেল তো এখন আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে এই যে কালো কাপড় এই কালো কাপড়ে এই লেবুটা এইভাবে রাখবো যে দিক দিয়ে স্ক্রু দিয়েছি এই দিকটা কিন্তু উপরের দিকে থাকবে আবার ভালো করে দেখে নিন এই দিকটা উপরের দিকে থাকবে তারপর কাপড়টি দিয়ে এটা এভাবে মুড়িয়ে নিব মুড়িয়ে এভাবে আমরা একটা গিট দিয়ে নিব গিট দিয়ে নিলাম এখন আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে আমি এই যে গিট দিয়ে আপনাদের দেখিয়ে দিলাম তো আপনার বাড়ির যে সদর দরজা রয়েছে সেই সদর দরজার উপরে আপনারা এটাকে এইভাবে আপনারা এটাকে এইভাবে বেঁধে দিবেন যদি আপনি দরজার একদম মাঝামাঝি বেঁধে দেওয়ার চেষ্টা করবেন যদি দরজার মাঝামাঝি বাঁধতে না পারেন তাহলে যদি দরজার এক পাশে বাঁধেন তাহলে চেষ্টা করবেন সেম আরেকটা তৈরি করে দরজার আরেক পাশে বেঁধে দেওয়ার জন্য অর্থাৎ দরজার দুপাশে দুটো বেঁধে দিবেন অথবা দরজার মাঝামাঝি বেঁধে দিবেন বা উপরে রেখে দিবেন সম্ভব যদি উপরে রাখা না হয় সেই ক্ষেত্রে আপনি দরজার নিচে চৌকাটের নিচে রাখতে পারেন বা যারা গ্রামে করবেন যাদের মাটির ঘর তারা সেই চৌকাটের নিচে মাটিতে পুঁতে দিতে পারেন তো যেভাবে আপনার সুবিধা হয় সেভাবেই রাখবেন কিন্তু মূল বিষয়টি আমি যেভাবে দেখিয়ে দিলাম ঠিক সেইভাবে তৈরি করে আপনাকে দরজার চৌকাটের উপরে মাঝামাঝি বেঁধে দিতে হবে এবং এই নিয়মটি করতে হবে আপনাকে প্রতি শনিবার প্রতি শনিবার যেমন আজকে শনিবার যদি আপনি এই ঠিক করে থাকেন তাহলে আগামী শনিবার বিকেলে এটা খুলে আপনি ডাস্টবিনে ফেলে দিতে পারেন বা একটা পলিথিনে পেঁচিয়ে এমনি এমনি ফেলে দিবেন না একটা পলিথিনে পেঁচিয়ে ফেলে দিতে পারেন কোনো জলাশয়ে ফেলে দিতে পারেন ফেলে দিয়ে ঠিক সন্ধ্যায় সূর্য অস্ত যাওয়ার পর সন্ধ্যায় সন্ধ্যা হওয়ার পনেরো মিনিট বা দশ মিনিট পূর্বে এটি দরজার উপরে ঝুলিয়ে দিবেন বা বেঁধে দিবেন তো আশা করি বন্ধুরা নিয়মটি বুঝতে পেরেছেন আমি আবার আরেকবার বলছি সংক্ষেপে প্রতি শনিবার কিন্তু এটা পরিবর্তন করতে হবে পুরোনোটা ফেলে দিবেন নতুন করে তৈরি করে আরেকটা হ্যাং করে দিবেন ঝুলিয়ে দিবেন বা বেঁধে দিবেন এইভাবে যদি আপনারা করেন তাহলে আপনাদের ঘর বাড়ি অন্তত নেগেটিভ এনার্জি থেকে মুক্ত থাকবে এই ব্যাপারে আপনারা নিশ্চিত থাকতে পারেন এবং বন্ধুরা আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে আপনার এই যে এই যে এই যে পুটুলিটি তৈরি করলাম এটি কিন্তু আপনার বাড়ির যে মেইন গেট সদর দরজা আপনার যে ফ্ল্যাট যে ফ্ল্যাটে আপনি থাকছেন সেই ফ্ল্যাটের যে সদর দরজা সেখানে কিন্তু এটি রাখতে হবে আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন আপনাদের সকলের সুস্থ সুন্দর সুখী সমৃদ্ধশালী জীবন কামনা করে আমি শ্রী রূপন্ধর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ